রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কাফের কে, কাফেরের অর্থ কি এবং কুফরি কাজ মূলত কারা করে যাচ্ছে? কোরআনের দৃষ্টিতে কাফের তাকেই বলা হয় যে আয়াতকে গোপন করে। কোরআনের আয়াতকে যারা ঢেকে রাখে তাদেরকে কাফের বলা হয় ইসলামের পরিভাষায়। আবার যারা খেতে বীজ মাটির নিচে গোপন করে তাদেরকেও কাফের কুফার বলা হয়েছে। তো ইসলামের দৃষ্টিতে যারা শান্তির সিস্টেমগুলি ঢেকে রেখে অশান্তির সিস্টেমগুলি প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করে তারা সবাই কাফের। আর এই শান্তি ঢেকে রেখে লালসা, ক্রোধ, বিদ্বেষ, অহংকার, স্বার্থপরতা, লোভ এগুলিকে যারা আপনায়েছে এরা সবাই কাফের। এগুলি যদি আপনি আমি পরাস্ত করতে পারি তাহলে অবশ্যই আপনার আমার মাঝে চলে আসবে ইসলাম, যাকে বাংলা ভাষায় বলা হয় শান্তি। আপনি আমি যদি মুসলিম হতে পারি, নিজে শান্তিতে থেকে যদি অপরকে শান্তি দিতে পারি, তাহলে অবশ্যই আমি শান্ত হতে পারবো। আর শান্ত হতে পারলে শান্তি পাওয়া যায়। কেউ কাউকে শান্তি দিতে পারে না। শান্তির জন্য কখনো যুদ্ধ করতে হয় না। শান্তির কোনো পক্ষও নেই। শান্তি নিরপেক্ষ। শান্তি কি? অখণ্ড নীরবতা। শান্তি হলো প্রেম, প্রীতি। তাই আপনি আমি যদি মুসলিম হতে পারি, আমরা সবাইকে ভালোবাসব। আর এই মনস্তাত্ত্বিক অবস্থার নাম হচ্ছে শান্তি তথা ইসলাম। কোরআন আমাদেরকে কি শিক্ষা দেয়? দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট এবং দুইশো নয় এই আয়াত দুটি যদি আমরা একটু সামনে রাখি তাহলে বুঝতে পারবো আল্লাহ কি বলছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
ফাইন জালালতু মিন বাদি মা জাআতকুমুল বাইয়িনাতু ফাআলামু আন্নাল্লাহা আজিজুন হাকীম। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই শান্তির ছায়াতলে তথা ইসলামের ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো, আর শায়তানের পদাঙ্ক অনুসরণ করবে না। নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তোমরা যদি স্পষ্ট দলিল প্রমাণ পাওয়ার পরেও বিচ্যুত হও, তাহলে জেনে রাখবে আল্লাহ নিশ্চয় মহাপরাক্রমশালী ও মহান কৌশলী। শয়তানের পদাঙ্কগুলো কি? যেগুলি শয়তান তৈরি করেছে: লালসা, ক্রোধ, বিদ্বেষ, অহংকার, স্বার্থপরতা, লোভ। আর এইগুলি আমরা দেখতে পাই আমাদের ধর্মজীবীদের মাঝে এবং পলিটিশিয়ানদের মাঝে। তাই এরা কেউ শান্তিতে নেই, এরা অশান্তিতে ঘুরে বেড়াচ্ছে। আর অশান্তিতে যখন মানুষ থাকে তখন সে শুধু মানুষকে গুম, খুন, হত্যা করতে চায়, বিনা অপরাধে ধরে জেল দিতে চায়, সত্য কথা বললে সেখানে বিধান জারি করতে চায়। এরা মূলত সবাই এই কোরআনের কাফের, এরা সবাই কোরআনের দৃষ্টিতে কাফের। তাই আসুন আমরা সবাই কুফরি জীবন আমাদের জীবন থেকে বিদায় করে দিই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।